চারিদিকে ভাবে তাকায় হাসিনা মনে মনে বলতেছে, চলতে পথে দুই দিন থামিলাম, যাবার কালে এক চামচারও দেখা না পাইলাম। একটা চামচা নেই। চলতে পথে দুই দিন থামিলাম, যাবার কালে একজন আরো দেখা না পাইলাম। এই গান আপনার শুনছেন? চলতে পথে কয়দিন? কয়দিন? এর এই দুই দিন করতে কি স্মরণ লাগতেছে? আখেরাতের তুলনায় দুনিয়ার জীবন কয়দিন? চলতে পথে মানে যাওয়া আসার পথে এসেছি রুহের জগৎ থেকে, যাব আমরা কবরের জগতে। তোরে কার কথা ঠিক কিনা? কিন্তু মাঝখানে আমরা কয়দিন? চলতে পথে দুই দিন থামিলাম, যাবার কালে একজন আরো দেখা না পাইলাম। এইটা 5ই আগস্টে, গত বছর 5ই আগস্টে হাসিনা যখন পলাচ্ছিল, আপনারা জানেন হাসিনার সাথে আরেকটা বোন ছিল শেখ রেহানা। হাসিনা আর শেখ রেহানা যখন বিমানের দিকে যাচ্ছে, তখন হাসিনা কিন্তু খালি চারিদিকে তাকাচ্ছে, আর শেখ রেহানা খালি নিচের দিকে তাকা হাঁটতেছে, মাটির দিকে তাকা হাঁটতেছে, আর হাসিনা খালি। আল্লাহ, যে কোরআন থেকে এতক্ষণ পর্যন্ত আপনারা আলোচনা শুনতেই ছিলেন, আলোচনা শুনতেই যদি আপনাদেরকে এত ভালো লাগে, সেই কোরআন বাংলার জমিনে যখন প্রতিষ্ঠা হবে তখন আমাদেরকে কেমন ভালো লাগবে। আমরা তো শুধু কোরআন শুনতেছি, কোরআনকে তো বাস্তবে দেখতেছি না, জোরে জোরে দেখছি না। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে আল্লাহ পাক বলতেছেন, ইজা আসাবাতুহুম মুসিবা, যখন তোমাদের উপরে বিপদ আপদ মুসিবত আসবে, ক্বালু, তখন তোমরা বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা বলেন তো আমরা এই আয়াতটা কখন পড়ি? মানুষ মারা গেলে পড়ি, ঠিক কিনা বলেন? আসলে এটা কিন্তু মানুষ মরে গেলে পড়ার আয়াত না, এটা হচ্ছে বিপদ আপদ মুসিবতের আয়াত। তো এখন আপনারা বলেন, কোরআনের ওয়াজ শুনতেছেন কিন্তু কোরআন মোতাবেক চলতে পারতেছেন না, এটা কি রহমত না বিপদ? কারণ আল্লাহ তাআলা যেখানে বলতেছেন অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন, আলামিন না মুমিনিন, যে কোরআনকে যাবতীয় রোগের শিফা হিসাবে রহমত স্বরূপ আল্লাহ তাআলা মুমিনদের জন্য নাজিল করেছেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে কোরআন আমাদের জন্য কি রহমত না গজব? জোরে বলেন। তাহলে এখানে বোঝা গেল যতক্ষণ পর্যন্ত আল্লাহর কোরআন অনুযায়ী আমরা না চলবো ততক্ষণ পর্যন্ত আমরা রহমতে থাকবো না বিপদে থাকবো। তাহলে কোরআন শোনার নাম রহমত না, কোরআনকে গ্রহণ করার নাম হচ্ছে রহমত। এই জন্য আল্লাহ বলতেছেন যখন কোনো বিপদ আপদ মুসিবত আসবে তখন তোমরা বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা বলেন তো, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে এ পর্যন্ত আমরা কি রহমতে আছি না বিপদে আছি? একটু চিন্তা ভাবনা করে বলা লাগবে, আমরা কি রহমতে না বিপদে? তাহলে আমরা যে মানুষ মরলে খালি ইন্নালিল্লাহ পড়ি, কিন্তু এখানে তো মানুষ মরার পরে ইন্নালিল্লাহ পড়ার কথা নাই। আল্লাহ রাসূল একটা হাদিসে বলেছেন, বুখারী শরীফের হাদিস, মা তারাকতু বাদি আলা উম্মতি ফিতনাতুন আদার আলা রাসূলু মিনান নিসা, রাওয়াহুল বুখারী কিতাবুল ফিতান। বুখারী শরীফের কিতাবুল ফিতান অধ্যায়ে আল্লাহ রাসূল বলতেছেন যে আমার পরে আমার উম্মতের জন্য সবচাইতে বড় বিপদ হলো পুরুষ মানুষের জন্য নারী নেত্রী হওয়া। এখন আপনারা বলেন, খালেদা জিয়াই বলেন আর শেখ হাসিনা বলেন, হিসাব করে দেখেন তো কত বছর, না না 15 আর 10 25, ধরেন 26-27 বছর ধরে আমাদের বাংলাদেশে পুরুষ মানুষ থাকার পরেও নারী নেতৃত্ব, ধরে কোন কথা ঠিক কিনা? তাহলে কত বড় বিপদে আমরা ছিলাম যে আমাদের উপরে নারীরা নেতৃত্ব করেছে। আমরা সেই বিপদ থেকে আপাতত কি মুক্ত। আগামীতে বিএনপির নেতারাও বলতেছে যে আগামীতে যদি আমরা বিজয়ী হই প্রধানমন্ত্রী হবেন তারেক জিয়া। তার মানে বোঝা গেল মেয়ে মানুষ আসার আর কোনো সম্ভাবনা নাই। তাহলে একটা বিপদ থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করছে, আলহামদুলিল্লাহ বলেন। এখন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, খুব খেয়াল করবেন যে যখন বিপদ আপদ মুসিবত আসবে তখন ক্বালু, আল্লাহই বলতেছে তোমরা বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, ওয়াজ না, আপনারা একটু উত্তর দিবেন তো, যে মানুষ মরলে আমরা কেন এ আয়াত পড়ি? না অন্য সময় তো আমরা পড়ি না, কিন্তু মানুষ মরলে কেন পড়ি? আপনাদের কাছে মানুষ মরা বিপদ হতে পারে, কিন্তু মুসলমান মরা বিপদ না। খুব খেয়াল করবেন, মানুষ মরা বিপদ, কিন্তু মুসলমান মরা বিপদ। তাহলে আল্লাহ কেন বললেন লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যে তোমরা মুসলমান না হয়ে মরো না, একথা আল্লাহ কেন বললেন? আল্লাহ কোরআনে বলতেছেন আল্লাহ তাখাফ, মনোযোগ দিয়ে শুনবেন, আল্লাহ তাখাফ, তোমাদের কোনো ভয় নাই, ওয়ালা তাহজান, তোমাদের কোনো চিন্তা নাই, ওয়া আবশিরু বিল জান্নাত, তোমরা যদি মুসলমান হয়ে মরতে পারো মরার সঙ্গে সঙ্গেই তোমাদেরকে জান্নাত দিয়ে বরণ করা হবে। তাহলে মুসলমান হয়ে যদি মরি, তাহলে আমরা এই বিপদের আয়াত কেন পড়ি?
মুসলমান হ্যাঁ মরিচ্ছে দেখে বিপদে না।
না, এটা কিন্তু হাসির জন্য না, জিনিসটা আপনাদেরকে কাছে জানতে চাচ্ছি যে আমরা মুসলমান মরার পরে কি হিন্দু মরার পরে এমনকি শোনেন, আমরা দেখেছি গতকাল একটা ফেসবুকে দেখলাম যে তোফায়েল আহমেদ নাকি মারা গেছে। কে মারা গেছে? সত্য মিথ্যা আল্লাহ জানে। তো ফেসবুকে দেখলাম 22টা কমেন্ট, তোফায়েল আহমেদ মরার খবর শোনা 22টা কমেন্ট, তার মধ্যে 4টা কমেন্ট হলো ফি নারে জাহান্নাম, ফি নারে জাহান্নাম। তোফায়েল আহমদ, কি সুন্দর একটা নাম, কিন্তু সেই মানুষটা আওয়ামী লীগ করার কারণে মরার পরে কমেন্ট আমি দেখলাম ইন্না লিল্লাহি একজনও পড়েনি, পরে সবাই লিখেছে ফি নারি জাহান্নাম, না হয় লিখেছে আলহামদুলিল্লাহ। তাহলে চিন্তা করে দেখেন, একটা আওয়ামী লীগ মরে গেলে মানুষ আর ইন্না লিল্লাহ পড়তেছে, আলহামদুলিল্লাহ পড়তেছে, আর আমরা মুসলমান মরার খবর শুনে বিপদের আয়াত পড়তেছি। কারণ কি? আমি বহু আলেমকে জিজ্ঞাসা করছি, আমার ওস্তাদকেও জিজ্ঞেস করছি, হুজুর যে এই যে আল্লাহ বলতেছেন যখন তোমাদের উপরে বিপদ আপদ মুসিবত আসবে তখন তোমরা ইন্না লিল্লাহ পড়বে, তো আমরা তো মানুষ বললে ইন্না লিল্লাহ পড়ি, এটা কেন পড়ি? তারপর ওস্তাদেরা বলতেছে আগে থেকেই হয়ে আসতেছে, এটা আগে থেকেই হয়ে আসতেছে। এই তো ইসলাম কি হয়ে আসার নাম? যেরকম ইসলামকে হয়ে আসার নাম, ইসলামকে বুঝতে হবে, ইসলামকে জানতে হবে, ইসলামকে মানতে হবে। যেরকম কথা ঠিক কিনা? হ্যাঁ, আপনি তো অন্তমই মানতে পারবেন না, আগে আপনাকে বুঝতে হবে। এখন আজকে এই আয়াতটা নিয়ে আমরা খুব খেয়াল করব। আল্লাহর একজন মস্ত বড় পয়গাম্বর, যিনি মাঝে মধ্যে আল্লাহর সঙ্গে গল্প করতেন, মাঝে মধ্যে আল্লাহর সঙ্গে কথা বলতেন, যার একটা ডিগ্রি ছিল কালিমুল্লাহ। ধরে কোন ডিগ্রির নাম কি? কালিমুল্লাহ। তিনি মাঝে মধ্যে একটা জায়গায় যেতেন, জায়গার নাম হলো তুর পাহাড়। ধরে বলেন কি পাহাড়? তুর পাহাড়ে গিয়ে কার সঙ্গে কথা বলতেন? আল্লাহর সঙ্গে কথা বলতেন। আল্লাহ রাসূল বলেছেন মুসা নবী তুর পর্বতে গেলে আল্লাহ যেমন খুশি হয়, আমার উম্মতেরা পাঁচবার যখন মসজিদে যাবে আল্লাহ মুসা নবীর চাইতেও বেশি খুশি হয়। সুবহানাল্লাহ। এখন আপনারা বলেন তো, বাংলাদেশে পাঁচবার মসজিদে যাওয়ার মুসলমান আছে? এই কথা কন না কেন, আছে? তো পাঁচবার যদি মসজিদে না যায় পাঁচবার যদি মসজিদে না যায়, একজন পুরুষ মুসলমানকে আমি বলতেছি, আপনি যদি পাঁচবার মসজিদে না যান, রাসূল বলেছেন মান তারাকা সালাতু মুতাম্মিদান ফাকাদ কাফারা, ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ যারা বাদ দিল তারা আল্লাহর সঙ্গে কুফরি করল। এই যে আমার ভাই ওয়াজ করলেন যে আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, মুসলমানের মধ্যে কাউকে যখন ক্ষমতা দেওয়া হবে তার এক নম্বর দায়িত্ব কি? জোরে বলেন, এক নম্বর দায়িত্ব কি? আকামুস সালাত, নামাজ কায়েম করা। আপনারা বলেন তো, নামাজ যদি বাংলাদেশে কায়েম হয়ে যায় তখন আমাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতেই তিনটা পুরস্কার দেবে। আমার দিকে খেয়াল করেন, কয়টা? তাহলে কোরআনের শাসন যদি চালু না হয় নামাজ কায়েম হবে? আওয়ামী লীগ ক্ষমতা গেলে নামাজ কায়েম হবে? বিএনপি ক্ষমতা গেলে নামাজ কায়েম হবে? নামাজ কায়েম হবে কোরআনের দল যখন ক্ষমতার চেয়ার পাবে। ধরে কোন কথা ঠিক কিনা? এখন নামাজ কায়েম হলে তিনটা পুরস্কার কি? এক নম্বর পুরস্কার হলো আপনার ছেলে মেয়েদেরকে নিয়ে কোনো টেনশন করা লাগবে না। আজকে প্রত্যেকটা ছেলেদের হাতে হাতে একটা করে মোবাইল আছে না নাই? এ কথা কোন আছে না নাই? আপনি যখন ঘুমায় যান, আপনার যুবক ছেলে মোবাইল কি করতেছে রাতে আপনি জানেন? আপনি জানেন না তো। কিন্তু আপনার ছেলে যদি পাঁচ ওয়াক্ত নামাজি হয়, ওর হাতে মোবাইল থাকলে কোনো টেনশন নাই। কেন টেনশন নাই? ইন্না সালাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার, একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় বেহুদা এবং খারাপি কাজ থেকে বাঁচায় দিতে। কয় পুরস্কার পেলেন? এক পুরস্কার। দুই নম্বর পুরস্কার হলো আল্লাহ বলতেছেন ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। এখানে আল্লাহ দুটা পুরস্কারের কথা বলতেছেন যে তোমরা ওই ঘরের মালিকের গোলামি করো, মানে নামাজ পড়ো, তাহলে আমি আল্লাহ সঙ্গে সঙ্গে তোমাদের দুইটা পুরস্কার দিব। এক নম্বর পুরস্কার হলো তোমাদেরকে রেজেকের কোনো পেরেশানি করা লাগবে না, রেজেকের মালিক হচ্ছে আল্লাহ। অমামিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, পৃথিবীতে এমন কোনো বিচরণশীল প্রাণী নাই যা রেজেকের দায়িত্ব আল্লাহর হাতে নাই। তাহলে আমাদের রেজেকের দায়িত্ব আল্লাহর হাতে আছে না নাই? জোরে করে আছে কি নাই? কিন্তু আপনি যখন নামাজি হবেন তখন আল্লাহ তাআলা এই রেজেকের পেরেশানি মুক্ত জীবন আপনাকে দান করবেন। এখানে আর একটা পুরস্কার হলো ওয়া আমানাহুম মিন খাউফ। আমাদের তিন দিকে ভারত, কতগুলো নেতারা মঞ্চে গিয়া বলে টুপিওয়ালারা কোরআন দিয়া বাংলাদেশ চালানোর নিয়ত করতেছে, কিন্তু এরা তো জানে না যে তিন দিকে ভারত, একদিকে বঙ্গোপসাগর। ভারত যদি একবার রাগ করে ধাবাল মারে, বাংলাদেশের মুসলমান বঙ্গোপসাগরে চুবড়া মরবে।
বলে, এরকম বলে, বলে হুজুর কোরআন বিজয়ের ওয়াজ করেন, কিন্তু কোরআন দিয়ে বাংলাদেশ চালাবার পারবেন? সামান্য একটা বাংলাদেশ, তার তিন দিকে হলো হিন্দু ভারত। ওরা যদি একবার আক্রমণ করে কোন দিকে যাবেন? যাওয়ার তো কোনো জায়গা নাই। যারা ভারতপন্থী, হাসিনাপন্থী, তাদেরকে ভারত না হয় জায়গা দিবে, কিন্তু টুপিওয়ালাদেরকে তো ভারত জায়গা দেবে না। তোরা এখন ঠিক কিনা? আমি অসুস্থ, আমি ভিসা করে ভারত এসে চিকিৎসা করব, আমার টুপি আর দাড়ি দেখে বলতে তো হুজুর বর্তমান হিন্দু মোদি এমন খাবার খেপছে আর কোনো ভিসাই দিচ্ছে না। তার মধ্যে আপনি টুপিওয়ালা। তাহলে চিন্তা করেন, যদি ভারত আমাদেরকে আক্রমণ করে, আমাদের এক বঙ্গোপসাগর ছাড়া তো কোনো রাস্তা নাই। কথা কন না কেন ভাই, রাস্তা আছে? নাই। এখন বঙ্গোপসাগর কি আপনি পাড়ি দিতে পারবেন? এই জন্য আল্লাহ বলতেছেন আমানাহুম মিন খাউফ। যখন তুমি নামাজি হয়ে যাবে, আল্লাহর গোলামি হয়ে যাবে, আল্লাহর বান্দা হয়ে যাবে, তখন যাবতীয় ভয় থেকে আমি আল্লাহ তোমাকে পুরোপুরি নিরাপত্তা দিয়ে দিব। তোমার ইমানের মধ্যে আল্লাহ ছাড়া অন্য কারো ভয় থাকবে না। একমাত্র ভয় থাকবে কার? কারণ মুসা নবীকেও তো ফেরাউন বলেছিল, মুসা এখন পলাবি কোন দিক দিয়ে? তিন দিকে সৈন্য অস্ত্র নিয়ে দাঁড়ায় আছে, এখন তোর পলানোর কোনো রাস্তা নাই, একটাই জায়গা সামনে সাগর। আল্লাহ কোরআনে বলেছেন নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহ তাআলা মুসা নবীর জন্য সাগরকে যদি রাস্তা বানায় দিবার পারে, ভারত যদি বাংলাদেশের মুসলমান আক্রমণ করে, বঙ্গোপসাগরকে আল্লাহ রাস্তা বানায় দিবার পারে। ধরে কথা ঠিক কিনা? এখন অনেকে বলতে তো হুজুর ভারত যদি বাংলাদেশকে আক্রমণ করে বিমান দিয়ে, আপনাদের তো কিছুই নাই।